হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita চলে এসেছি আরও একটা নতুন vlog নিয়ে। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে কিন্তু অনেক অনেক welcome আর ভালোবাসা। তো যারা YouTube থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দেবে। তো দেখো এখন সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি। আর এখন দেখো এই বাঁধাকপিটা কিন্তু তুড়ি মেরে আমি কেটে নেব। এই দেখো কেটে নিয়েছি, অতটা ভালো করে কাটতে পারিনি কারণ মিহি পাশে ঘুম থেকে না উঠে পড়েছে। তো দেখো ও ঘুমোচ্ছিল, ঘুমতে মানে ঘুমোতে ঘুমোতে তো আমি কাটছিলাম, তো কাটতে কাটতে উঠে গেছে, তাই জন্য বেশি তাড়াহুড়ো করে কাটতে গেছি, তাই বেশি ফাইন হয়নি, একটু মোটামুটিই হয়েছে। তো যাই হোক, এই বাড়িতে আমি একমাত্র যে বাঁধাকপি একটু সরু করে কাটতে পারি, মানে শাশুড়ি একদম কাটতে পারে না, মোটা মোটা করেই কাটে। তো যাই হোক, দেখো এখন ও যখন ঘুম থেকে উঠে পড়েছে, তো এখন আজকে আমাদের নিরামিষ, আর আজকে হচ্ছে চিলড্রেন্স ডে স্পেশাল কিন্তু vlog হচ্ছে। তো কিছুই সেরকম পালন করিনি, কিন্তু তাও ভাবলাম সারাদিনে যা করছি তোমাদের সাথে তাই শেয়ার করব। আর আজকে কিন্তু মিহিসোনাকে যে আমি অয়েল মাসাজ করি সেটা তোমাদের দেখাবো। অনেকেই তোমরা মেসেজ করেছিলে যে কি অয়েল মাসাজ করি, কীভাবে ম্যাসাজ করি, তো এইসব কিন্তু তোমাদের দেখাবো। তো চলো আগে দেখতে থাকো। আর এখন দেখো মিহিদা ঘুম থেকে উঠেছে, তো ওকে নিয়ে একটুখানি আদর করতে হবে। তো এখানে ওকে এরকম করে ঘুম থেকে উঠলে কিছুক্ষণ ওর সঙ্গে খেলা করো, ওর সঙ্গে কথা বলো, ওকে গান শোনাও। ও গান শুনতে খুব ভালোবাসে, আর কথা বললে না এখন বেশ উ আ উ আ এরকম করে কিন্তু আবার আওয়াজ করে। আর দেখো গালের সাথে গাল লাগিয়ে ও এইভাবে থাকতে ভীষণ পছন্দ করে, মানে এরকম করে থাকবে আর আমি কিছু বলবো কিংবা ধরো গান করবো, তাহলে ওর ভীষণ মানে পছন্দ, চুপ করে থাকে, তা নাহলে আ উ আ উ করবে। আর জানো তো তোমাদের একটা কথা বলা হয়নি, এখন নতুন একটা মানে আপডেট মিহির, সেটা হচ্ছে জামাটা নিজের জামাটা নিজে হাত দিয়ে টেনে তুলে মুখে দিয়ে ওটাকে মানে খাবে, আর মানে খেয়ে ওর জামাটাকে পুরো ভিজিয়ে ফেলবে। এরকম একটা নতুন একটা শিখেছে, নতুন নতুন, আগে কিন্তু ছিল না, এখন ভীষণ মাঝখানে একটুখানি হাত খাচ্ছিলো, এখন আবার ওটাকে নিয়ে গিয়ে আর চক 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 করে আওয়াজ করতে থাকে। তো ওই দেখো ওকে সেটাই বলছিলাম, তুমি চকচক করে এরকম খাবে আর এরকম করে আওয়াজ করবে, সেটাই ওর সঙ্গে সে বলছিলাম। আর সূর্য তো গেছে, ও তো নেই, ও গেছে কিন্তু মানে খেলার প্র্যাকটিসে গেছে। চিলড্রেন্স ডে ও স্কুলে যেতে আজকে পারেনি, ওর মনটা একটু খারাপ। স্কুলে প্রত্যেক বছর যায়, কারণ চিলড্রেন্স ডেটা বড় করে সেলিব্রেট হয়, কিন্তু ও সেটা যেতে পারলো না, কারণ হচ্ছে ওর যেহেতু প্র্যাকটিসের মাঠ রয়েছে, তো তাই জন্য ও যাবে না, মানে প্র্যাকটিসে যাবে না। এখন এই জামা কাপড়গুলো মেলবো, মিহিকে আরেকবার ঘুম পাড়িয়ে দিলাম, এরপরে উঠলে পরে স্নান করিয়ে দেবো। আর জানলাগুলো আজকে খোলা হয়নি, খুলে দিচ্ছি। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই।
এখন মিহিকে এনেছি স্নান করাবো বলে, মানে স্নান করাবো, ওপরে এসে তো স্নান করাই, তা তেল মালিশ করবো এখন, তাই জন্য ওকে ওপরে নিয়ে এসেছি। আর এই হচ্ছে মিহিসোনা, এই যে মিহিসোনা। তো আমাদের চিলড্রেন্স ডেটা কিন্তু সিম্পল কাটছে, আর আজকে আবার স্নান করবে, এখন প্র্যাকটিস থেকে এসেছে। তো গিফটটা দেখিয়ে দাও, চিলড্রেন্স ডে গিফটটা একটু দেখাবে? কে দিয়েছে? বোন দিয়েছে চিলড্রেন্স ডেতে গিফট। দাদা ভাই দেখছে, দেখো ওকে দেখছে, দেখো না, দেখেছে দেখেছে, ওই দেখো দেখো কিরম দেখে, দেখো ওকে দেখে, ওই দেখো হাসছে। এই এখন হালকা হালকা একটু নজর হয়েছে, তাই জন্য ভীষণ দেখে মানে হালকা নজর, দূরের নজর আসেনি এখনো, দূর থেকে অত দেখতে পায় না, দেখলে হাসি হাসি করে। চলো ওকে তাহলে এখন তেলটা মালিশ করে নিই, তারপরে স্নান করাবো। তেল মালিশ করার সময় আমি এভাবে পাটা মেলে বসি, এখানে ওকে বসাই, সরে যাবে। এই জামাটা খোলাবো, খুলিয়ে তেলটা মাসাজ করবো। তো দেখো ওকে কিন্তু আমি হিমালয়ের এটা বডি মাসাজ অয়েল, কোকোনাট অয়েলটা কিন্তু মাসাজ করি। এটা একটু ঠান্ডা লাগার একটা ধাঁচ থেকে থাকে, তো তোমরা যেটা তোমাদের বেবি শ্যুট করবে সেরকম কিছু ইউজ করতে পারো। তো আমি কিন্তু এটাই ইউজ করি, মানে হিমালয়ের কোকোনাট অয়েলটা, একদম কোকোনাট অয়েলটা যেটা সেটা ইউজ করি। এটা যদি একটুখানি গরম করে মাখানো যায় তাহলে সব থেকে ভালো হয়, মানে একটা বাটি করে নিয়ে তার মধ্যে জলের মধ্যে বসিয়ে সেটা যদি মাখাতে পারো তাহলে ভালো হয়। তাই একটু ঠান্ডা পড়ে গেলে তখন আমি ওইভাবে মাখাবো। এখন যেহেতু অতটা ঠান্ডা পড়েনি তাই জন্য ওরকম গরম জল করে মাখানোর কিছু দরকার নেই। আর দেখো কিরকম চ্যাঙ্গরপানা করছে দেখো। আচ্ছা ফার্স্টে তেলটা এরকম হাতে নিয়ে না এরকম আঙুলো করে দিয়ে তারপরে একটুখানি কানে দেবে, কানের মধ্যে এরকম করে দুটো কানে এভাবে দেবে, এদিকে এদিকে মাম্মা এদিকে এদিকে। আর কানে দিলে না চোখ মুখটা কিরকম করে, যেরকম মানে কানে, মানে এই দেখো কান ধরছে দেখেছো, মানে ওরা আরাম লাগে সেই রকম। তারপরে কানটা হাত দিয়ে হাত দিয়ে এরকম করে ডলে দেবো, এই কানটা একটু ডলে দিই না, ভালো করে এরকম করে নিয়ে আগে আমি মুখে দেই, কারণ অন্য অন্য জায়গাও তো দিতে হয়, আগে আমি মুখে দেই। আচ্ছা মা, তোমরা যদি চাও মুখে নাও দিতে পারো, কি বলে জানো ওটাকে, ইয়ে দিতে পারো, লোশন লাগাতে পারো।
আচ্ছা এরকম করে নিয়ে আর নাকটা তুলবো, দেখো এখন তুলবো না, এখন নাকটা বেশি তুললে না কান্না শুরু করে দেবে। আর ভীষণ তেল মাখানোর সময় বলতে পারো ভীষণ কাঁদে, ভীষণ কাঁদে, কেন জানি না ও এত কাঁদতে থাকে। আদুনি বাচ্চা, আদুনি বাচ্চা, আদুনি বাচ্চা, ভিডিও করে তো করবো তো, তাই তুমি কানু কানু করো না। সবাই কি বলবে যে মিহি কাদু কাদু করছে। এরকম করে ভালো করে মুড়িয়ে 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 তেল দিলে বড়রা বলেছে ভালো হয়। মিহি তেল মাখা একদম পছন্দ করে না। স্নান করতে গেলেও কাঁদে, আবার কোনো কোনো দিন কাঁদে না বলতে পারো। রোজই যে কাঁদে সেরকম কোনো ব্যাপার না, মাঝে মাঝে কিন্তু ও কাঁদে। সেম প্রসেসে কিন্তু পায়েরটাও এরকম করে মালিশ করব, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে, আর পায়ের তলাটা এরকম এরকম করে দেবো। আচ্ছা হ্যাঁ, আর যদি বাচ্চাদের ঠান্ডা লেগে থাকে তাহলে কিন্তু পায়ের তালুতে, হাতের এরকম তালুতে কিন্তু সর্ষের তেল একটু গরম করে যদি মালিশ করা যায় তাহলে কিন্তু সর্দি টর্দি চলে যায়, সর্দি কাশি থাকে না। দেখো আমার কথা শুনছে কিরকম। চলো তাহলে ওকে ভালো করে মাসাজ করি, তারপরে আবার আসছি। ও তো দেখো মিহিসোনার এখন স্নান হয়ে গেছে, মিহিসোনা এখন নিচে যাবে, নিচে গিয়ে কিন্তু এখন ও জামা কাপড় পরবে, লোশন লাগাবে, সব কিছু করবে। তো এখন টাওয়াল পরে কিন্তু ম্যাডাম বেরিয়ে গেছে। চলো তাহলে যাই।
তো এখন হচ্ছে গুড ইভিনিং, এখন সূর্য যাচ্ছে পড়তে, মানে ছেলে পড়তে যাচ্ছে, তোমাদের জন্য হাই করে দিল। তো আজকে চিলড্রেন্স ডেটা এইভাবেই শেয়ার মানে পালন করলাম। আর ওর জন্য আজকে স্পেশাল একটা মানে বানিয়েছি ম্যাগি। তো ওকে বলেছিলাম ম্যাগিটা বানাবো স্পেশাল, তো ও আজকে কিন্তু সেটাই কিন্তু ডিনারে খাবে। আর তোমরা ভাবছো ম্যাগিটা আবার স্পেশাল কি? আজকে ম্যাগিটা বেশ অন্যরকমভাবে বানিয়েছি, কিন্তু ভিডিও করা হয়নি, তাই জন্য ও নিজেই বলছে মা একটুখানি দেখাও আজকে যে তুমি আমার জন্য স্পেশাল ম্যাগি বানালে চিলড্রেন্স ডেতে, সেটা একটুখানি শেয়ার করো। তো সেটাই তোমাদের দেখাচ্ছে। আর বললো ভীষণ ভালো খেতে হয়েছে। তো এভাবে ম্যাগিটা খেতেও পছন্দ করে। আর মিহি তো কিছু খেতে পারবে না, তো মিহির জন্য, মিহি কিন্তু এটা প্রথম কিন্তু চিলড্রেন্স ডে, আর ভীষণ আমার কাছে স্পেশাল, মানে আমার দুটো বাচ্চাকে নিয়ে আমি চিলড্রেন্স ডে সেলিব্রেশন করলাম, আমার ভীষণ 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 ভালো লেগেছে। আর সকল বাচ্চাদের জানাই কিন্তু হ্যাপি চিলড্রেন্স ডে, সব বাচ্চারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সব থেকে বড় কথা। চলো টাটা।